আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ২০২৪ সালে নবম শ্রেণীতে বিজ্ঞান বিষয় পরীক্ষা দিবে, তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রশ্নের প্যাটার্নটি কীরকম হতে যাচ্ছে সেটি আমরা দেখব। এখানে তোমরা 100 নম্বরে পরীক্ষা দিবে, 3 ঘন্টা সময় পাবে। এক্ষেত্রে আমরা জানি যে আমাদের 25 নম্বর রয়েছে বহু নির্বাচনী অংশে, যেখানে নৈর্ব্যক্তিক অংশে, যেখানে বহু নির্বাচনী অংশে রয়েছে 15 নম্বর এবং এক কথা উত্তরে রয়েছে 10 নম্বর। বহু নির্বাচনী অংশের 15টি প্রশ্নের মধ্যে 15টি প্রশ্নেই এমসিকিউ, মানে 4টা করে অপশন থাকবে, আর তোমার এক কথা উত্তরে কোনো অপশন থাকবে না, সরাসরি অ্যান্সার করা লাগবে। তোমরা জাস্ট প্রশ্নটা স্ক্রল করে নিয়ে যাচ্ছি আমরা, তোমরা ভিডিওটি স্টপ করে করে খাতায় লিখে নিতে পারো, কারণ যেহেতু এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এরকম প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে এখানে 4টা করে অপশন আছে, তোমার সঠিক যে আনসারটি মনে হবে সেটি তোমরা এখানে জাস্ট খাতায় লিখে নিলেই হবে। খাতায় তোমরা এক লিখে সাথে অ্যান্সার দিবে, চতুর্থ নাম্বার যে অ্যান্সারটি হবে সেটি লিখে জাস্ট লিখে দিলে হবে, আর ব্যাখ্যা করতে হবে না। এক কথায় উত্তর, এক কথায় উত্তরে তোমাদের প্রতিটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। এক লাইনে অ্যান্সার দেওয়া যাবে, সর্বোচ্চ 1.5 লাইন বা 2 লাইন এরকম অ্যান্সার দেওয়া যায়, এরকম অ্যান্সার করা লাগবে এখানে। এবং এখানে 10টি প্রশ্নের জন্য 10 মার্ক তোমরা পেয়ে যাবে। তারপর রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমাদেরকে 3 বা 4 লাইনে অ্যান্সার করা লাগবে, এরকম 10টি প্রশ্ন রয়েছে। দেখো এখানে 20 নম্বর বরাদ্দ, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে, যেমন একের অ্যান্সার করলে 2 মার্ক পাবে, 2 এর অ্যান্সার করলে 2 মার্ক পাবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো প্রশ্ন নাই, 10টার মধ্যে 10টা অ্যান্সার করা লাগবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে। এবং এখানে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সারে 2 বা 3 লাইন, সর্বোচ্চ 4 লাইন, 2 বা 3 লাইনই তোমরা অ্যান্সারটি করতে পারবে। তারপরে রয়েছে দৃশ্যপট নির্ভর বিহীন রচনামূলক প্রশ্ন। তো এর আগে তোমরা বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নিতে পারো ভিডিওটি স্টপ করে। দৃশ্যপটবিহীন যে রচনামূলক অংশ, সেখানে তোমাদের রয়েছে কোনো উদ্দীপক থাকবে না, উদ্দীপক ছাড়া এরকম প্রশ্ন থাকবে, এরকম 5টি প্রশ্ন থাকবে, এর মধ্যে 3টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, প্রতিটির জন্য 5 মার্ক করে। যেমন দেখো এখানে একটি প্রশ্ন করা হচ্ছে, ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো। এখানে নাম্বারিংটা কিভাবে বর্ণনা করা হচ্ছে দেখো, মূলনীতি লিখতে পারলে 2 পাবে, তারপর চিত্র আঁকতে পারলে 1 পাবে, জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা, পরীক্ষণের জন্য 1, ফলাফল বর্ণনার জন্য 1, টোটাল 5 মার্ক এখানে পাবে। এভাবে প্রতিটির জন্য দেখো এখানে 2 এর যে প্রশ্ন, 2টি প্রশ্ন করা হয়েছে, এখানে একটার জন্য 3 আর একটার জন্য 2, এভাবে পাবে। তো এভাবে 5টি প্রশ্ন করা হবে, 5টির মধ্যে তুমি 3টি প্রশ্নের অ্যান্সার দিবে, 3 5 15 নম্বর এখানে পেয়ে যাবে। এখানে কোনো উদ্দীপক থাকছে না। পরবর্তী গ পার্টে কিন্তু উদ্দীপক থাকছে, দৃশ্যপট নির্ভর, তার মানে উদ্দীপক থাকছে, এরকম 60টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, প্রতিটি প্রশ্নের মান 8 করে রয়েছে। তো এখানে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকের আলোকে 2টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 4 করে, দুটি প্রশ্নের জন্য 8 মার্ক। তাহলে একটি প্রশ্নের অ্যান্সার করলে তোমরা 8 মার্ক পাবে। এরকম 60টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের অ্যান্সার করা লাগবে। এভাবে তোমরা উদ্দীপকগুলো এবং প্রশ্নগুলো দেখে নিতে পারো। আমরা জাস্ট স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি। আর যারা নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের সিলেবাসটি এখনো পাওনি বা মানবন্টনটি এখনো পাওনি, তারা চাইলে আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। আমাদের Talukdar Academy ইউটিউব চ্যানেলের ক্লাস 9-এর যে প্লেলিস্টটি করা হয়েছে 2024 সালের সিলেবাস এবং মানবন্টন নিয়ে প্রশ্ন নিয়ে, সেই সিলেবাসের যে ভিডিওগুলো আছে সেখানে তোমরা দেখতে পারবে প্রশ্নগুলো। তো এই ছিল আমাদের প্রশ্ন। এখানে জাস্ট নমুনা হিসেবে বোঝানো হয়েছে স্যারদেরকে যেহেতু এভাবে স্যাররা প্রশ্ন করবে। আমরা এখানে 3টি প্রশ্ন দেখতে পাচ্ছি, তোমরা এই প্রশ্নগুলো খুবই গুরুত্বের সহিত পড়ার চেষ্টা করবে, কারণ হুবহু এরকম প্রশ্ন আসতেই পারে। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।